আবারও চলে এসেছি তারকাদের টকঝাল মিষ্টি খবর নিয়ে। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। পিরিয়ডস নিয়ে সচেতন করতে নতুন প্রয়াস। স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে গানে মাতলেন শ্রেয়া ও সুনিধি। ইতিমধ্যেই দর্শকদের মধ্যে পুষ্পা 2 নিয়ে শুরু হয়ে গেছে ব্যাপক উচ্ছ্বাস। এরই মাঝে এ কি বললেন অভিনেতা? সুস্থতার পথে রাখি, কি এমন অসুস্থতার সম্মুখীন হতে হয় তাকে? চলে যাব বিস্তারিত তথ্যে। কৈশোর বয়সের ছেলে এবং মেয়ে উভয় শরীরেই নানা পরিবর্তন আসে। বিশেষত এই সময়টাতেই কিশোরীদের শরীরে পিরিয়ডস শুরু হয়। তবে সচেতনতার অভাবে, সঠিক শিক্ষা বা ধারণা না থাকায় বহু কিশোরী হঠাৎ এমন ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে। এমনকি দেশের বিভিন্ন প্রান্তে আতঙ্কিত হয়ে আত্মঘাতী হওয়ার মতো ঘটনাও ঘটেছে। তাই এটা নিয়ে সচেতনতার প্রচার করা প্রয়োজন। তাই এবার সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন শ্রেয়া ঘোষাল, সুনিধি চৌহানের মতো দুই গায়িকা। সম্প্রতি এক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে মিলে গানে জুড়লেন শ্রেয়া ঘোষাল। একই কাজ করেছেন গায়িকা সুনিধি চৌহানও। শ্রেয়া ও সুনিধির গাওয়া এই গানের বিষয়বস্তু হল ঋতুস্রাব কোনো ভয়ের বিষয় নয়, বরং ঋতুস্রাব সুস্থতার কথাই বলে। গানের ভিডিও শেয়ার করে শ্রেয়া ঘোষাল লিখেছেন, আমি আমার কেরিয়ারে হাজার গান গেয়েছি, তবে এই গান আমার কাছে বিশেষ গান। এই গান স্কুল পড়ুয়া মেয়েদের কাজে লাগবে। এই গানটা ঋতুস্রাব দিবসে প্রকাশিত হলো, যাতে স্কুলের মেয়েরা বোঝে ঋতুস্রাব হওয়া মানে তারা সুস্থ। পুষ্পা 2 নিয়ে দর্শকদের মধ্যে দেখা যাচ্ছে প্রবল উচ্ছ্বাস। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে পুষ্পা 2 এর পুষ্পা পুষ্পা গান। একাধিক ভাষায় ডাব করা হয়েছে এই গান, যাতে জাতীয় স্তরে দর্শকদের কাছে পৌঁছে যাওয়া যায়। এই নিয়ে সম্প্রতি একটি সাক্ষাৎকারে আল্লু অর্জুন বলেছেন, বলিউড ও বিশ্ব সিনেমার সংযোগের মাধ্যম হতে চান তিনি। তার মতে বলিউডের অন্দরে ইতিমধ্যেই নবজাগরণ শুরু হয়েছে, তারই সম্মুখ সারিতে থাকতে চান তিনি। আল্লু অর্জুনের জনপ্রিয়তা ইতিমধ্যেই ভৌগোলিক সীমা অতিক্রম করেছে। সম্প্রতি রাখি সাওয়ান্তের অস্ত্রোপচার হয়েছে। জরায়ুতে বিশালতর টিউমার হয়েছিল তার, তবে এখন তিনি সুস্থ হবার পথে। তার প্রাক্তন স্বামী রিতেশ সিংহের সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট থেকে এমনটাই জানা যাচ্ছে। যন্ত্রণায় কাঁদলেও হাঁটার চেষ্টায় কোনো খামতি নেই রাখি, তবে বর্তমানে তিনি রয়েছেন হাসপাতালেই। সেই আবহেই এই প্রথম দেখা পাওয়া গেল রাখির।